আসসালামু আলাইকুম, আমি রাজশাহী থেকে মোহাম্মদ দেলোয়ার হোসেন বলছি। আসলে Alternative Health Service লিমিটেডে যে আমরা ট্রেনিং করতে আসছি, আসলে দুই দিনে আমরা এত কিছু শিখবো এটা আশা করা যায় বা আমরা মনেও ইচ্ছাও পোষণ হয়নি যে দুই দিনে আমরা এত কিছু শিখব। যা হোক, দুই দিনের মধ্যে যেটুকু নিয়ে বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করা হয়েছে, আমাদের পরিচালক মোহাম্মদ নাজিমুদ্দিন স্যার যে আলোচনাগুলো করেছে, এই আলোচনাগুলো অত্যন্ত মনোযোগ সহকারে আমরা শুনেছি এবং যে আলোচনা করেছে এগুলো আমরা আমাদের এলাকাতে যে প্রচার করব এবং যারা আমাদের মতো আরও পল্লী চিকিৎসক আছে এই সময় তাদের কোনো ধারণা নাই, তাদেরকেও আমরা এখানে আসার জন্য উৎসাহিত প্রদান করব। এবং আমার ইচ্ছা যে আমরা আজকে যারা ট্রেনিং করেছি আমরা সবাই নিজ নিজ এলাকা থেকে এরকম কিছু ছাত্রছাত্রী যদি আমরা তাকে দিয়ে উৎসাহিত করি, তাহলে হয়তো বা ভবিষ্যতে আমাদের চিকিৎসা জগতে বা Alternative Health Service আরও আরও মানুষের দরবারে পৌঁছে যাবে এবং এই সার্ভিসগুলো মানুষ পাবে। এই আশা ব্যক্ত করে আমি আমাদের পরিচালক নাজিমুদ্দিন স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আমরা।